স্বাগতম the Times of বাংলাদেশের বিশেষ প্রতিবেদনে। আজকের রাত ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায় হয়ে রইল। অপারেশন রাইজিং লায়ন নামে ইসরায়েলের চালানো হামলায় কেঁপে উঠেছে ইরান। ইসরায়েল প্রথমবারের মতো সরাসরি হামলা চালিয়েছে ইরানের ভেতরে। এ হামলার টার্গেটে ছিল ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং বিমান প্রতিরক্ষা সিস্টেম। ভোরের আগেই শুরু হয় এই আকাশ হামলা। একসঙ্গে নিশানা করা হয় এমন সব কেন্দ্র যা ইরানের প্রতিরক্ষা ও পাল্টা জবাব দেবার ক্ষমতাকে দুর্বল করে দেয়। জানা গেছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এই অপারেশনে বড় ভূমিকা রেখেছে। তারা চিহ্নিত করেছিল ইরানের শীর্ষ সামরিক ও পারমাণবিক বিজ্ঞানীদের অবস্থান। মৃত্যুর তালিকায় আছেন আইআরজিসি প্রধান, সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা, বিমান বাহিনীর প্রধান। এছাড়াও অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে জানাচ্ছে ইরান। ইরান দাবি করেছে এই হামলায় আটাত্তর জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে শিশুসহ বেসামরিক নাগরিক। তবে এই তথ্য এখনও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। পাল্টা জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানের জবাব তুলনামূলকভাবে সীমিত ছিল। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ইসরায়েল এই সময় কেন এমন একটি ঝুঁকিপূর্ণ এবং বড়সড় অভিযান চালাল? বিশ্লেষণ বলছে, এক, ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে দীর্ঘদিন ধরে উদ্বিগ্ন ইসরায়েল। দুই, ইরানের সামরিক সক্ষমতা বেড়ে চলেছিল, যা ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তিন, আঞ্চলিক রাজনীতি, বিশেষ করে লেবানন, সিরিয়া ও গাজায় হিজবুল্লাহ ও হামাসের মাধ্যমে ইরানের প্রভাব ইসরায়েলকে চাপে ফেলে। এই হামলা কেবল দুই দেশের মধ্যকার দ্বন্দ্ব নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। তবে কি এই হামলা এক বড় যুদ্ধের সূচনা, নাকি এটিই ছিল শেষ বার্তা? প্রশ্নের উত্তর এখনও সময়ের গর্ভে। থাকুন আমাদের সঙ্গেই, the Times of Bangladesh.